আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা হাফ সিল্ক জামদানি অফার নিয়ে আসলাম, একদম কোয়ালিটি ফুল। ঈদের পরে এগুলো পাইছি, তো এগুলো প্রাইস ঈদের আগেও আমাদের কাছে বেশি ছিল, তো নতুন করে পাইছি, প্রাইস কমছে, তো চিন্তা করলাম একটা অফার দিয়ে দিই, আপনারা গিফট আইটেম হিসেবে দিতে পারবেন এবং নিজেরা বিজনেস করতে চাইলেও বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা একটু বড় হবে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর যা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দাদা একটু এদিকে আসেন। এই দেখেন, আমি পুরো মানে ভিডিওটা টানা দরকার নাই, আমি পুরো সেই দেখাচ্ছি, ভ্যা থাক চলুক, আমি আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখাবো। আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়। ঠিক আছে, আপনারা সরাসরি চলে আসেন, আইসা দেখা ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। কিন্তু সাথে থাকেন, আশা করি সবসময় নতুনত্ব জিনিস ভিডিওতে একদম রিজনেবল প্রাইসে দিব। তো কথা না বাড়িয়ে প্রথম শাড়িটা দেখাচ্ছি, এটা হলো পিএস মিষ্টি কালারটা, আর এগুলো ব্লাউজ পিস হয় না।
পেঁয়াজ কালার।
আমি বলবো আপনারা শাড়িগুলো নেন, নিয়ে ব্যবহার করেন, ভালো হবে, কোয়ালিটি ভালো এবং র্যান্ডমভাবে এগুলো ইউজ করতে পারবেন। এগুলো ব্লাউজ পিস হয় না, আপনারা ব্লাউজ পিস কাইটেন না, ঠিক আছে। এটা হলো পিএস মিষ্টি কালারটা, ছোট ছোট গোল গোল বুটা একদম স্টাইল দিচ্ছে জামদানি। এগুলো কিন্তু কাজ করা, আপনারা কিন্তু আবার ভাইবেন না যে এগুলো প্রিন্টের, এই যে ফার্স্ট টু লাস্ট এরকম কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি। আর ভিতর সাইডটা এই যেরকম করে কাটিং করে দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা শাড়ি সেম স্টাইলে হবে। বিষয়টা আমি একটা দিকে দেখায় ক্লিয়ার রাখলাম। তো এবার র্যান্ডম চলবে ভিডিওটা, দেখেন। এটা হলো পিক অফ ফিরোজা টাইপের কালার, পিক অফ ফিরোজা টাইপের কালার, দেখেন অনেক সুন্দর শাড়িটা। কালারটা যেটা মোবাইলে সেই কালারটাই সেম, দেখেন। এগুলো হাতে দিয়েও পরতে পারবেন, কোনো সমস্যা নাই, র্যান্ডম ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র চারশো টাকা, একদম মাথা নষ্ট করা অফার প্রাইস, মাথা নষ্ট করা গরম অফার দিয়ে দিলাম, যেই গরমের আরাম দিয়ে দিলাম। নেন, আপনারা চমৎকারভাবে এগুলো ইউজ করতে পারবেন। এই দেখেন, এটা হলো সি গ্রিন কালার, একবার করিস না, সি গ্রিন কালার। এই দেখেন, এটা হলো জাম কালার, জাম কালার। আমি ধৈর্য সহকারে রিল্যাক্সে দেখাচ্ছি, আর লাইভ চলতেছে পাশাপাশি যারা লাইভটা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন অফারটা সবার আগে আপনি দেখতে পান। আর ওই জায়গায় ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারটা সেভ করে ইমো WhatsApp নাম্বারে সেভ করে দেবেন। এটা হলো জাম কালারটা, অনেক সুন্দর শাড়িগুলো, কোয়ালিটি যেরকম ভালো, প্রাইসও একদম পানির মতো, একদম যেখানে যাবেন এগুলো পনেরোশো দুই হাজারের নিচে কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জিং অফার প্রাইস দিলাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে দেখেন, এই দেখেন, এটা হলো মেরুন লাল কালার, এটা হলো মেরুন লাল কালার। ধরেন টার্ন করে ধরেন দাদা, হ্যাঁ এটা হলো মেরুন লাল কালার, চমৎকার। দেখেন প্রত্যেকটা শাড়িগুলো আজকে একটু বেশি নিছি, পাইছি বেশি, চিন্তা করলাম একবারে সব দিয়ে দিই ভিডিওতে, একটা দেখেন আপনারা চমলক্ষ একটা অফার। এই যে জাম কালার দেখেন, এগুলো অনেকগুলো সেট কালার আছে, আবার অনেকগুলো দুই একটা সিঙ্গেল কালার আছে, যা পাইছি এবারে যে দিয়ে দিচ্ছি। এটা জাম কালার, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে দেখেন ফিরোজা টাইপের কালার, ফিরোজা টাইপের কালার, একদম ওনলি ওয়ান ম্যান আর্মি এই শাড়িগুলো দেখেন, কোয়ালিটি ফুল। আর ঢাকার ভিতর আমরা হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও আমরা কুরিয়ার করি। ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেক্ষেত্রে যদি দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে যায় বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হতে পারে। আর যদি মনে করেন ঢাকার ভিতর সরাসরি আসতে চান, ঢাকার ইনসাইডে যারা আছেন, Siddheshwari Bailey road, Moghbazar Bailey road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantinagar, সবাই আপনারা আমাদের দোকানে ভিজিট করতে পারেন। আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নেই ভাই ও বোনেরা। কিন্তু আপনাদের সাথে কিন্তু আমাদের থাকতে হবে, ভুলবেন না আমাদের সাথে থাকা। দেখেন এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর অফার গাইস, আমার মনে হয় না কেউ দিতে পারবে। চ্যালেঞ্জিং অফার প্রাইস ইনশাল্লাহ মালবিকা এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে পাবেন। অলওয়েজ ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো জাম কালারটা, প্রাইস মাত্র চারশো টাকা, চ্যালেঞ্জিং অফার প্রাইস। আর আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, আপনাদের কার কি কি ধরনের শাড়ি অবশ্যই আমাদের জানাবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমাদের সাধ্য মতো যা আছে। এই দেখেন ফিরোজা টাইপের কালার, পিকক ফিরোজা যেটাকে বলা হয়। শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক শাড়ি, শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক শাড়ি, মাথা নষ্ট হয়ে যাব, মাথা নষ্ট হয়ে যাব। দেখেন একদম চমৎকার, একদম চমৎকার অফার দিয়ে দিলাম। মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, দেখেন মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার একটু ভালোভাবে ধরি, ছুটে গেছিলো। এই যে দেখেন মাস্টার্ড কালার, অনেক সুন্দর শাড়িটা, ডিপ মাস্টার্ড, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে মেরুন কালার দেখেন, মেরুন কালার। তো দেখেন সাথে সাথে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, তাইলে কিন্তু পাবেন। দেখা যায় ঘন্টা খানিক হয়ে গেলে কিন্তু তারপরে না পাওয়ার সম্ভাবনাই সবসময় বেশি, কথাটা মনে রাখবেন। এটা হলো মেরুন কালার। তাই আমি বলবেন দেখার সাথে সাথে আপনারা অর্ডারটা করে ফেলেন নাম্বারে। অর্ডার করে নাম্বারটা হলো zero one three one eight seven double one seven six one. দেখেন একদম স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি ফুল, সুইট অ্যান্ড সুইটি আপুদের জন্য। দেখেন এগুলো সুন্দরভাবে আপনারা ব্যবহারও করতে পারবেন, আত্মীয় স্বজনদের গিফট করতে পারবেন, ডে অ্যান্ড নাইট যে কোনো প্রোগ্রামে করতে পারবেন। হাফ সিল্ক টাইপের তো দেখা যায় গরমের মধ্যে পরলে মোটামুটি খারাপ লাগবে না, ভালোই লাগবে। দেখেন স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন পরে। দেখেন অনেক সুন্দর, এই যে অলিভ টাইপের কালার দেখেন, মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কোনটার সাথে কোনটা মিল নাই, কথাটা মনে রাখেন, একটার সাথে আরেকটা মিল নাই। যে মেরুন লাল কালার, এটা দেখেন যা পাইছি এবারে যে দিয়ে দিলাম, আপনারা নিয়ে খুশি থাকেন। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে সবুজ দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন ইউনিক এবং কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু ব্লাউজ পিস নাই, আপনারা ব্লাউজ পিস কেউ কাইটেন না, ঠিক আছে। যে নতুন পাইছি দেখেন শাড়িগুলো দিয়ে দিলাম, প্রত্যেকটা শাড়ি নতুন এবং ইনটেক। যার যে কটা লাগে আমি বলবো এবারে যে নিয়ে রাখেন, আপনারা নিজেরাই লাভবান হবেন, কারণ প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে। মানে অন্তত পক্ষে আমাদের বাংলাদেশে এটা কালার হলো অলিভ টাইপের কালারটা, দেখেন অনেক অনেক সুন্দর, অলিভ টাইপের কালারটা অনেক সুন্দর। এই যে পার্পেল টাইপের কালার, পার্পেল জাম কালার। ভিডিওটা আমি একটু রিল্যাক্স ভাবে দেখাচ্ছি, একটু টাইম নিয়ে, আপনারও ভাই ও বোনের একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ দেখেন আমি এত কষ্ট করে দেখাচ্ছি, আপনারা যদি টেনে মেনে দেখেন কোনো লাভ হইল না। নেন না নেন কোনো সমস্যা নাই, দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক একটা কমেন্টস করেন, সাথে থাকলেই আলহামদুলিল্লাহ এনাফ। দেখেন এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো সি গ্রিন কালারটা, দেখেন সি গ্রিন কালারটা অনেক সুন্দর, দেখেন চমৎকার। ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, স্ক্রিনশট একটু ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারে। যে ইট কালার, ইট মেরুন কালার, কি এর আওয়াজ হয় না মেসেঞ্জারে? হুম এই যে দেখেন এটা হলো একদম ইট মেরুন কালার, এটা হলো ইট মেরুন কালার, দেখেন চমৎকার শাড়ি।
মোবাইল সাইলেন্ট কর।
প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে সবুজের মধ্যে চারশো টাকা, টাইম আছে। এই যে দেখেন এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে অনেক সুন্দর ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে। দেখা যায় মাঝে মাঝে একটু ডাইনে বাঁয়ে তাকানো লাগে, কি কারণে মাঝে মাঝে দেখা যায় মোবাইলটা একটু সাইলেন্ট রাখি, তো ভুলে যদি সাইলেন্ট না রাখে আউস টাউস হইলে তখন আবার কমপ্লেন, সে কারণে একটু খেয়াল টেয়াল করি। আপনারা আবার ভিডিও থেকে অমনোযোগী হয়েন না, আমার একটু অমনোযোগী হওয়ার কারণ একটু দেখতে হয়, সব কিছু মিলেই আমাদের ভিডিওটা করতে হয়। আর এটা হলো সি গ্রিন কালার, দেখেন মানে ফিরোজা টাইপের কালারটা, সি গ্রিন না ফিরোজা টাইপের কালারটা। প্রাইস মাত্র চারশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, একদম কোয়ালিটি ফুল স্বয়ং সম্পূর্ণ শাড়িগুলো। একটু তাড়াতাড়ি দেখাতে হবে, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আপনারা ধৈর্য ধৈর্য সহকারে দেখেন। আমি কিন্তু অনেক ধৈর্য ধরে মানে ভিডিওগুলো করি। এই দেখেন এটা হলো অলিভ টাইপের কালার, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে দেখেন পিএস কালার, প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং নতুন পাইছি, তো দিয়ে দিলাম আপনাদের জন্য। নেন নিয়ে খুশি থাকুন, নিয়ে খুশি থাকুন। এই দেখেন পিএস মিষ্টি কালার, পিএস মিষ্টি কালার, প্রত্যেকটা ডিজাইন নতুন পাইছি, কিন্তু আগের কোনো ডিজাইন নেই। ভাবতে পারেন যে আগের ডিজাইন বলুন না, আগের কোনো ডিজাইন নেই। সুতারা সরাসরি এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। দেখেন একদম কোয়ালিটি ফুল। বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে এগুলো পড়তে পারবেন। Sorry, five star, six star, seven star কোনো সমস্যা নাই। অবশ্য ফাইভ স্টারের পরে কোনো স্টারের হোটেল নাই, মানে বড় বড় ক্লাব ক্লাব যেখানে পুরো যেতে পারবেন। ক্লাব বলতে বাংলা ক্লাবই বোঝাচ্ছি, যেমন প্রোগ্রাম টোগ্রাম হয় না, অনুষ্ঠান হয়, বিয়ের এঙ্গেজমেন্ট, মুসলমানের বিভিন্ন ধরনের গায়ে হলুদ হয় না, ওই ধরনের প্রোগ্রামগুলো আমি মিন করতেছি। এই যে দেখেন, এটা হলো মেরুন কালার, প্রাইস মাত্র চারশো টাকা। মানে এইসব প্রোগ্রামও আপনারা পুরো যেতে পারবেন, কারণ শাড়ির মানও ভালো, গেটআপও ভালো, খুব হাই কোয়ালিটি, যা আপনারা নিজেরা কমফোর্ট ফিল করলে আলহামদুলিল্লাহ। দেখেন এটা হলো পিএস, না এটা জাম কালার, এটা হলো জাম কালার। প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ জাম বেগুনি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই, কোনোটার সাথে কোনোটা মিল নেই। দেখেন এটা হলো অলিভ টাইপের কালার, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, অলিভ টাইপের কালার, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে। অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র চারশো টাকা। আর এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার। দেখেন এবারে ডিজাইনগুলো সুন্দর, কোয়ালিটিও ভালো। দেখেন এটা হলো মাস্টার্ড কালার। আমি বলবো নিয়ে রাখেন, সামনে প্রাইস বাড়লে কিন্তু এগুলো আপনারা মনে করেন বেশিতে নিতে হবে। সেই সাইডে রাখেন। দেখেন দেখেন এটা জাম কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। হ্যাঁ পিএস কালার, পিএস কালার, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলার মালা, কোনো কিছুতে বাধার অপশন নাই। ন্যাশনালভাবে আপনি ব্যবহার করতে পারবেন, ইউনিক স্টাইলে পরতে পারবেন, যে কোনো কিছুভাবে পরতে পারবেন। শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। ডিজাইন কিন্তু প্রত্যেকটা হয়তোবা আপনাদের লাগতে পারে সিমিলার, কাছাকাছি, কিন্তু ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এই যে দেখেন সবুজ, কোনোটার সাথে কোনোটা মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না ডিজাইনগুলো। এই দেখেন, দেখেন সি গ্রিন ফিরোজাটা, এই দেখেন এটা সি গ্রিন ফিরোজাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা হলো কাজ করা, এখানে প্রিন্টের কোনো শাড়ি না। আপনারা ভাবতে পারেন প্রিন্ট না, এগুলো হলো কাজ করা, একদম হাতের কাজ করা রেশম জামদানি, যেটা মনে করেন আপনি হাতে দিয়েও পরতে পারবেন। সব কিছু কাটিং করা আছে, সব কিছু কাটিং করা আছে। এই যে কাজ করা কিন্তু এটা হলো মেরুনের মধ্যে, এই দেখেন কাজ করা, সব কিছু কাটিং করা আছে।
প্রাইস মাত্র চারশো টাকা, অফার প্রাইস। এই সুযোগ সীমিত সময়ের জন্য। যারা যারা বাংলাদেশের ভিতরে আছেন, মানে ঢাকার ভিতরে আছেন, আপনি চলে আসেন। আর বাংলাদেশের ভিতর কোনো টেনশন নাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব জায়গায় আমরা হোম ডেলিভারি করি। হোম ডেলিভারি সিস্টেম হলো আমরা রিডেক্সেও করি, সুন্দরবনেও করি, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করি। এখন আপনারা বলতে পারেন ভাই বাসায় না দেওয়া যাবে হোম ডেলিভারি? অবশ্যই দেওয়া যাবে, তার জন্য তিন থেকে চার দিন সময় লাগে আমাদের, ঠিক আছে। আর যদি বলেন যে না অফিস থেকে নেবেন, তাহলে মনে করেন আজকে দিয়ে দিব, কালকের মধ্যে পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। এখন আপনারা অনেকে আছেন যে শাড়ি নিতে গেলে আত্মবিশ্বাস আপনাদের হয় না, যে ভাই বিশ্বাস করবো কিভাবে। লাইফ এমন একটা বিষয় যে কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতেই হবে। তো আমি বলবো যে আমাদের হালকা পাতলা আপনি বিশ্বাস করতে পারেন, হালকা পাতলা কি পুরোটাই বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিলেই মনে করেন আমরা আলহামদুলিল্লাহ আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছাই দিব, বাকি টাকা আপনি ফুল পেমেন্ট করতে পারবেন শাড়ি হাতে পাওয়ার পরে। যেমন ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, একশো টাকা দিলেই হবে, এবং ঢাকার বাইরে দেড়শো টাকা, এটা হলো ব্ল্যাকের মধ্যে দেড়শো টাকা দিলেই হবে ঢাকার বাইরের হিসাবটা। বাকি যদি শাড়ির দাম হয়, যেমন ধরেন চারশো টাকা এই শাড়ির দামগুলো আছে, এই শাড়ির দামগুলো চারশো টাকা আপনি শাড়ি হাতে পাবেন, পরে শাড়ির টাকা পেমেন্ট করে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন অলিভ কালার, অনেক সুন্দর, প্রাইস মাত্র চারশো টাকা, অনেক সুন্দর শাড়িগুলো। সেম ডিজাইন নাকি না চেঞ্জ আছে? বুঝি চেঞ্জ, এই যে ডিজাইন দিলাম তুই, হ্যাঁ
এটা হলো প্লাস, এটা হলো গোল।
এই যে প্লাস নিচে, এই যে এটা হলো সি গ্রিন কালার, এটা হলো sea green colour, sea green colour, এই সবুজটা। তো ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, একটু দেখা শুনা বুঝে আপনারা দিয়েন ছবিগুলো, যেন আমরা দিতে পারি। এগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রাইস মাত্র চারশো টাকা। তো এটা হলো কালো কালার, হলো কালো কালার, হলো কালো কালার, মাত্র চারশো টাকা। এই দেখেন এটা হলো কি কালার, এটা মিষ্টি পিএস কালার, এটা হলো মিষ্টি পিএস কালার, দেখেন এটা ডিপ মিষ্টি পিএস কালার, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। দেখেন এটা হলো ফিরোজা টাইপের কালারটা, বল বল যারা পছন্দ করেন তারা নিতে পারেন এই শাড়িটা। জাম কালার, জাম কালার, প্রাইস মাত্র চারশো টাকা।
এগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, ইট মেরুন, এগুলো ইট মেরুন চারশো টাকা। এগুলো নেভি ব্লু কালার, এগুলো নেভি ব্লু কালার। দেখেন চমৎকার অফারগুলো নিয়ে আসলাম। এরকম নিত্য নতুন অফার সবসময় পাবেন ইনশাল্লাহ। সাথে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, ফলো করতেও টাকা লাগে না, একটু সাথে থাকেন। আপনারা সাপোর্ট না দিলে আমরা এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট একান্ত আমাদের কাম্য এবং দরকার এবং জরুরি, ইম্পর্টেন্ট। আপনারাও আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট। এটা হলো ইট লাল, ইট মেরুন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মোনাজাত আমাদের শামিল রাখবেন। আসসালামু আলাইকুম।